ওই অনেক অনেক স্কুল যাইতে না।
অসি মুজা মেলা বই রইছে, তার নাকি স্কুলে যাবার খবর আছে। এই ধর এডি ফিন্দা তাড়াতাড়ি স্কুলে যা।
না আব্বা, আমার প্রত্যেক দিন স্কুলে দেওয়া ভাল লাগে না, আজকে আমি দাইতাম না, আমার থইলটা বেশি ভালো না।
তুমি এবার যাইতা না। এই নে দশটিয়া, টিফিনটা আমি খাইস জ্বালা।
আচ্ছা আ যাই বালাই হইতে ওন আমি দশ টাকা দাদা একটা টিপ খাইয়াম। বন্ধু দেখ তো, আমার আব্বা প্রত্যেক দিন আমালে মজা খাইবার লাগে টাকা দে, আর আমিও মজা কইলা কইলা টিপ খাই।
দুতু আঙ্গল আব্বা তো কিনা দে না, আমালি তো দিবে।
যা তলে দিতাম না, খাপুলা খালি মানুষের দা খাইবার তাস।
সারাম দাদা দিতে না, খালো দে আইতাছি। দুস্তু দেখ তো চিবেল ভিতরে কি।
দেহি না তো, কো কো
এ এই দে দেখ।
সারাম দাদা আমার টিপ পালাই তো খালো আটকা।